Hello guys, welcome to my new Vlogs. আজকে এই ব্লগসটি হলো আমাদের ফসল নিয়ে। আমাদের গ্রামের ফসলে কি কি চাষ করি, যেমন এই যে আমার পেছনে একটা দেখতে পাচ্ছেন, সেটা হলো মরিচের ক্ষেত। তারপর আলু রয়েছে এবং টমেটো, তারপরে লাউ, মিষ্টি কুমড়া, পেঁয়াজ। ওই দিয়ে আমি যে আপনাদের দেখাচ্ছি ওগুলা হলো পেঁয়াজ এবং মিষ্টি কুমড়া। তারপর আরও রয়েছে শসা, তারপর রয়েছে বাদাম চাষ করি। আলহামদুলিল্লাহ মোটামুটি এই। তারপর আসলে গ্রামে কৃষকদের যে পরিমাণ পরিশ্রম, নিচের হাড়ভাঙ্গা শ্রম দিয়ে এই ফসলগুলা তুলতে হয়, এগুলা রোপণ করার পর থেকে বাজারে বিক্রি করা পর্যন্ত যত শ্রম এখানে দেওয়া হয়, যারা কৃষক তারা ছাড়া এই কষ্টটা কেউ বুঝবে না। যখন এটা কষ্টের বিনিময়ে এটা আমরা বাজারে বিক্রি করতে যাই, তখন একটা মূল সমস্যা হলো এটার পর্যাপ্ত পরিমাণ দাম পাওয়া যায় না। এটা পর্যাপ্ত পরিমাণ। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।